4 বছর যাবৎ আগে আমরা টিএসসিসিএল এর আন্ডারে কাজকর্ম করতাম, পরে দিয়ে ফ্র্যাঞ্চাইজির আন্ডারে সাই কম্পিউটারকে এখানে নিয়োগ করা হয়েছে। কিন্তু সাই কম্পিউটার আমাদের দিয়ে বিভিন্ন ইলেকট্রিকের কাজকর্ম করাচ্ছে এবং সবসময় কাজকর্ম করে আসছি, কিন্তু এই বিলগুলি একটার পরে একটা পুরোপুরি তারা পেমেন্ট করছে না, অল্প অল্প করে তারা পেমেন্ট করছে। এখন দেখা যাচ্ছে শেষ সীমানায় এসে আমাদের প্রায় 1 কোটি টাকার মধ্যে পর্যন্ত আমাদের সমস্ত জমা হয়ে গেছে। আমরা দীর্ঘদিন যাবৎ ওদেরকে বারংবার আমরা চিঠি দিয়েছি, আমরা তাদেরকে লেটার দিয়েছি যে আমরা লিখিতভাবে জানিয়েছি যে আমাদেরকে পেমেন্ট করার জন্য। তারা দিমু দিচ্ছি দিমু দিচ্ছি করতে করতে এবার দীর্ঘদিন চলছে, কিন্তু আমাদেরকে পেমেন্ট না করানোর পরে আমাদের যে শ্রমিক আছে বা যারা আজকে তাদেরও আমি ফুল পেমেন্ট করতে পারছি না। বিভিন্ন দোকানদার থেকে মহাজন থেকে মালপত্র নিয়ে এসেছি, কিন্তু না ওরা তারা বারে বারে তাগদা দিচ্ছে, আমাদের কিছু করার নেই, কিছু করতে পারছি না। তা সত্ত্বেও কিছুদিন আগে আমাদের যখন আমরা মিনিস্টারকেও চিঠি দিয়েছি এবং সবাইকে জানিয়ে দিয়ে দিয়েছি যে আমাদেরকে যদি পেমেন্ট না করা হয় তাহলে আমরা গণধর্নাতে বসবো, এবং তাই অনুযায়ী তাদের একটা টিম এসেছিলো বাইরে থেকে, তাদের হাই কমিটি থেকে আমাদের সমস্ত কাজকর্ম তারা ভালো করে সার্ভে করে দেখেছে যে সমস্ত কাজকর্মগুলি ঠিক আছে।